Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 3 ফেব্রুয়ারি 2025 সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজার এখন শুরু হতে হতে 6টা থেকে 6:30 বেজে যাচ্ছে। কারণ প্রথমে দেখে নিচ্ছে কী পরিমাণে রসুন এবং পেঁয়াজ মার্কেটে ঢুকছে, তারপরেই তারা কেনাকাটা শুরু করছে। তাছাড়া এখন যে ঘন কুয়াশা পড়ছে, এবার সকলে আসতে কিন্তু একটু দেরি করে ফেলছে মার্কেটের মধ্যে, যে কারণে আরও একটু দেরি হয়ে যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে দেখে নেবো বার্ণিয়া মার্কেটে মুর্শিদাবাদ থেকে এবং নদিয়া থেকে কতটা গঙ্গাজলের রসুন এসেছে। তো বার্ণিয়া মার্কেটে কি পরিমাণে গঙ্গাজল উঠেছে সেটাও আপনাদের জানিয়ে দেবো নতুন। তাছাড়া যে পুরনো যে রসুনগুলো রয়েছে সেইগুলো কেমন রয়েছে আপনার এটা, এবং পাইকারি বাজারে সেটা কি একটু বেড়েছে না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে সেটা আপনাদের জানাবো। তাছাড়া জেনে নেবো যে নতুন কলিকাটা পেঁয়াজ তার পাইকারি বাজার কেমন রয়েছে। তো গতকালকে নাজিরপুর জানিয়েছিলাম যেখানে বেশ ভালো বাজার ছিল, তো পরের দিকে হালকা ডাউনের দিকে চলে এসেছিলো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করেছি বার্ণিয়া যে রসুন মার্কেট রয়েছে সেখানে। যদি আজকে ওয়েদারের কথা বলি তাহলে দেখতে পাচ্ছেন একেবারে ঘন কুয়াশায় ঢেকে ফেলেছে মার্কেট। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে সর্বপ্রথম আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানাবো সাইজে খুব একটা বড় আপনারা দেখতে পারবেন না, লাডুয়া টাইপের যে মালটা রয়েছে সেই মালটাই আপনারা দেখতে পাবেন। হালকা পাতলা কিছু ক্যাট মাল আপনারা দেখতে পারেন। তো সবচাইতে বেশি যেটা লাডুয়া মাল রয়েছে। যদি এই মালের কোয়ালিটির কথা বলি তাহলে বছরের শেষে এসে যে এত সুন্দর কোয়ালিটির কিছু রসুন দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু ভাবার বিষয়। ব্রাইটনেস, পর্দা, ফিনিশিং, তাছাড়া টাইটের যদি কথা বলি, মার্কেটে একটা মালও নেই, এখানে এক বস্তা যে রসুন দাঁড়িয়ে রয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। মালটা সাইজে কিন্তু বড় নেই, দুর্দান্ত কোয়ালিটির মাল রয়েছে। তো চলুন জেনে নেই এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
ওটা একটা 14,000।
কী দামে বিক্রি করলেন? 14,000 কুইন্টাল প্রতি পার কিলো 140। বলছি এই মাল কি গত হাটে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, 14,500 দিয়েছিলাম, 500 টাকা কমে।
কী দামে বিক্রি করেছিলেন? তো তার তুলনায় আজকে আরও 500 টাকা কমে বিক্রি করলেন। তো আজকে কমে বিক্রি করার কারণটা কি, আমদানি কি এত বেশি হয়ে গেছে নাকি?
আমদানি একটু বেশি।
বেশি হয়ে যাওয়ার কারণে ছেড়ে দিলেন, তাই তো বেশিক্ষণ আটকা রইলেন না।
হ্যাঁ,
কিছুক্ষণ আগেই আপনাদের একটি লাডুয়া রসুন আপনাদের দেখিয়েছিলাম, দ্বিতীয়টি আর নেই ওই রকম কোয়ালিটির রসুন আজকের বাজারে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, এখানে দেখতে পারবেন বোম এবং ফুল দিয়ে যে রসুনটি রয়েছে সেই রসুন।
তার নিচে যেটা মিডিয়াম এবং লাডুয়া টাইপের যে মালটা রয়েছে সেটা খুব একটা বেশি দেখা যাবে না, এক কথায় বোম ফুল দিয়ে রয়েছে। তো একই দামে কিন্তু রান করলো, ওখানে যে এক বস্তা রয়েছে লাডুয়া ক্যাট দিয়ে আর এখানে যে বোম ফুলটা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, সবচেয়ে মজার একটা বিষয় রয়েছে, ওই মালটা কিন্তু এত সুন্দর টাইট ফিনিশিং সব কিছু ছিল বলেই এত সুন্দর ভালো দামে রান করেছে। আর এখানেও যে কোয়ালিটির মালটা দেখতে পাচ্ছেন এটাও মোটামুটি মার্কেটের মধ্যে ভালো টপ ক্লাস রয়েছে, যেটা বোম ফুল দিয়ে রয়েছে। তো এখানের মালটা দেখতে পাচ্ছেন 14,000 কুইন্টাল প্রতি বিক্রি হয়েছে, পার কিলো 140 টাকা। তাছাড়া আপনাদের পর্দা ফিনিশিং ব্রাইটনেসের যদি কথা বলেন সেটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পারবেন। তো আমি খুলতে পারছি না, এই বস্তা ছিল 4 বস্তা আজকের বাজারে। ইন্ডিয়া মার্কেটে আজকে রসুনের বেচাকেনার যদি কথা বলি বেশ ভালোই দেখা যাচ্ছে, গ্রাহকরা এসেছে মার্কেটে। আর গতিবেগে যদি কথা বলি তো মোটামুটি এখন একটু বেশি গতিবেগ দেখা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, এখানে দেখতে পারবেন গড় যে মালটা রয়েছে সেই মালটা সব ধরনের সাইজ দেখতে পারবেন, কিছু কাট পিস রয়েছে, কিছু সাইড মারা রয়েছে, সেই মালও দেখতে পারবেন আপনারা লক্ষ্য করলে। যদি টাইটের কথা বলি তাহলে মোটামুটি রয়েছে, পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি মোটামুটি রয়েছে, কিছু কিছু মালের প্রতি সেটা একটু ভালো দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, কিছু কিছু মালের প্রতি আপনারা কল বেরোনো কিছু দেখতে পারবেন। তো এই জায়গায় যে কন্ডিশনের মালটা রয়েছে, তো সব ধরনের মাল দিয়েই এখানে কিন্তু মালটা রয়েছে বস্তা ভর্তি। তো এই মালটা কী দামে কিনলো এখানে জেনে নেবো আঙ্কেলের মুখে। আঙ্কেল, কত বস্তা কিনলেন এই মালটা?
এক বস্তা 12,000,
কী দামে কিনলেন? 12,000 কুইন্টাল প্রতি, পার কিলো 120 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিল যে দাদা ভাই নিয়ে এসেছে?
14,000।
14,000 টাকা চেয়েছিল। আজকের বাজারে যে রসুনটা কিনলেন গত হাটের তুলনায় একটু বেশি দামে কিনতে হলো না কম দামে?
গত হাটে আসিনি আমি আসিনি,
গত হাটে আসেনি, তাই তো? তো মোটামুটি আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন রসুনের?
আগে হাটে কম।
কম রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 12,000 কুইন্টাল প্রতি কিনেছে। ইন্ডিয়া মার্কেটে আজকে জাবা রসুনের কি পাইকারি বাজার গিয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। প্রথমত জানাবো কিছু ভালো কোয়ালিটির মাল আপনারা দুই বস্তা দেখতে পারবেন এখানে দাঁড়িয়ে রয়েছে। তো এইমাত্র বিক্রি হয়ে গেল। দানা কেমন দেখতে পারবেন, দানা যে খুব একটা খারাপ রয়েছে সেটা নয়, একেবারে স্পেশাল কোয়ালিটির কিছু দানা এই মুহূর্তে এই সময় দাঁড়িয়ে এখানে দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এই যে কিছু কিছু মালের প্রতি আপনারা কল বেরোনো দেখতে পারবেন। তাছাড়া 19-20 যেটা সাইড কাটার মধ্যে যে মালটা থাকে সেই মালটাও হালকা পাতলা এর মধ্যে দেখতে পারবেন, খুব একটা বেশি না। তো এক কথায় একেবারে স্পেশাল কোয়ালিটির কিছু জাবা রয়েছে। দানাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে। এই দানা আজকে এই যে বাইনা মার্কেটে 130 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি 13,000 টাকা। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো গোটা রসুনের থেকে দেখতে পাচ্ছি যে জাভা রসুনের বাজারটা বেশ চড়ার দিকে রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজে যদি কথা বলি, এখন প্রত্যেকটা বস্তায় আপনার বেশিরভাগ দেখতে পারবেন গড় যে রসুনটি রয়েছে সব দানা রসুন আপনারা দেখতে পারবেন। তো এখানেও রয়েছে কিছু কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন সাইড কাটা রয়েছে। তাছাড়া কিছু মাল রয়েছে যেগুলো কল বেরোনো। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি তাহলে একেবারেই দেখতে পারবেন না, হালকা দেখতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন যদি কথা বলি তাহলে সেটা কিন্তু কম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, টাইটে যদি কথা বলি সেটাও একটু কমজোরি দেখতে পারবেন এখানে যে মালটা রয়েছে। সাইজের যদি কথা বলি সব ধরনের সাইজ এখানে দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো সরাসরি আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এই দু বস্তা ছিল আর নেই, এই দু বস্তা শেষ, ঠিক আছে।
আজকে শেষ।
হ্যাঁ হ্যাঁ, ওই 11,500।
আচ্ছা, কী দামে বিক্রি করলেন? 11,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 115 টাকা। কী দাম চেয়েছিলেন আপনি মালটা?
হ্যাঁ, 115। আমি 12,000 চেয়েছিলাম, ওই 500 কম দিয়ে দিয়ে দিলাম মালটা।
দিয়ে দিলেন, আর আটকালেন না, তাই তো? আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন মার্কেটে?
না না না, আমদানি বলতে মানে গত হাটের ছাড়া একটু একটু আমদানি বেশি আছে এখানে।
বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, গত হাটের মতনই বাজার যাইছে, মানে ওর ছাড়া একটু টান আছে আর কি।
বাজারটা কি একই জায়গায় রয়েছে না ডাউনের দিকে চলে এসেছে? আর আজকে একটু টান রয়েছে বেচা কেনার উপর, তাই তো?
না, হ্যাঁ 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 হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 11,500 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো। কোন সময় 8টা বেজে 16 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে বেচা কেনার যদি কথা বলি সেটা দেখা যাচ্ছে ভালোই রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি। সাইজের যদি কথা বলি দেখুন ক্যাট লাটুয়া দিয়ে মাল রয়েছে, তাছাড়া হালকা পাতলা কিছু মাল আপনারা এই বোম সাইজের মাল দেখতে পারবেন যেটা ফুল। তো এই মালটা খুব একটা বেশি দেখতে পাবেন, ক্যাটলাউটার যে মালটা রয়েছে সে মালটা। তাছাড়া পর্দা ফিনিশিং মোটামুটি রয়েছে, খুব একটা নেই। টাইটের যদি কথা বলি সেটাও মোটামুটি দেখতে পারবেন আপনারা। তো দেখুন এই কন্ডিশনের মাল কী দামে বিক্রি হলো সেটাই জানবো এখানে আঙ্কেলের মুখে থেকে। কত বস্তা নিয়ে এসেছেন আপনি?
10 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
8,000।
8,000 কুইন্টাল প্রতি, পার কিলো 80 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
9,000।
9,000 টাকা চেয়েছিলেন। বলছি আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
বাজার খারাপ
খারাপ। এখনো বাড়িতে রসুন রয়েছে না শেষ?
আছে কিছু।
এখনো কিছু রসুন রয়েছে। তো অসংখ্য মার্কেটে আজকে নতুন গঙ্গাজলি রসুন যেসব এসেছে তার বেচা কেনার গতিবেগ একেবারেই ধীর রয়েছে। দেখুন খুব একটা ভালো না। তো এই যে আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি, ম্যাচুরিটির যদি কথা বলি বেশ ভালোই রয়েছে। যদি বলা হয় একেবারে ভেজা সেরকম না, হালকা কিন্তু ড্রাই দেখা যাচ্ছে, যেটা শুকনো টাইপের। তো দেখুন ফ্রেন্ড, এখানে সাইজ কিন্তু সব রকমের রয়েছে। এই মালটাই দেখুন 2 বস্তা বিক্রি হয়েছে, কত করে? 7,500 টাকা কুইন্টাল প্রতি। আর এখনও মাল কিছুটা দাঁড়িয়ে রয়েছে। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজ কী দামে বিক্রি হচ্ছে। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে ঘন কুয়াশায় পুরো মার্কেট ঢেকে ফেলেছে। তো আজকে কুয়াশার মধ্যে আবার সেই বৃষ্টির মতন পড়ছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে কী দামে যাচ্ছে বেচাকেনা হচ্ছে যে পেঁয়াজ সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন প্রথমেই আপনাদের সামনে যে মালটা তুলে ধরছি, তো বার্ণিয়া মার্কেটে কিছু একেবারে টপ ক্লাস যে পেঁয়াজ রয়েছে কলিকাতা, তার কাছে নিয়ে চলে আসছে। প্রথমত জানাবো আপনাদের গোট। তো সুন্দর গোটের মাল দেখতে পারবেন। তো এই যে চাষির মাল নিয়ে আসছে, এটা কিন্তু প্রতিদিন নিয়ে আসছে ওনার মালটা। তো মার্কেটের মধ্যে বেশ ভালো কোয়ালিটির মাল ওনার রয়েছে। তাছাড়া কালারের যদি কথা বলি ভালো রয়েছে, সাইজে যদি কথা বলি সুন্দর সাইজের আপনারা মাল দেখতে পারবেন। তো সব কিছুই ভালো রয়েছে। তার উপরে একেবারে যে ভেজা মাল রয়েছে তা না, কিছুটা হালকা রোদ খাওয়ানো হচ্ছে, দেখা যাচ্ছে ড্রাই রয়েছে যে মালটা আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন জেনে নিই বলছি কত বস্তা নিয়ে এসেছেন আজকে, কী দামে বিক্রি করলেন?
হ্যাঁ, কাটা করে দাও, টাকা দাও। 8 বস্তা 16 টাকা।
16 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1600 টাকা। আচ্ছা, গত হাটে এসেছিলেন আপনি?
হ্যাঁ, গত ছিল
গত হাটের তুলনায় আজকে বাজারটা কি একটু কমে পেলেন নাকি বেশিতে পেলেন?
50 পয়সা কম।
50 পয়সা কমে পেলেন। তো আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন মার্কেটে?
আমদানি মোটামুটি।
মোটামুটি রয়েছে। পাইকারি বাজার তাহলে পরে আজকে একটু হালকা কমে বলতে চাচ্ছেন তাই তো, যে কম রয়েছে।
হ্যাঁ, কমই তো হইল।
তো এখনও কত বিঘা রয়েছে লাগানো পেঁয়াজ?
কত বিঘা না, আর ঘাটে 4-5 বস্তা হইতে পারে।
আর এক হাট হবে তারপরে শেষ।
শেষ।
তাছাড়া একেবারে রেডি যে মাল রয়েছে সেই মাল কতদিনে উঠবে?
এরপরে আমার তো আর নাই।
হ্যাঁ, এরপরে আর নেই, এই কলিকাটাই শেষ, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 16 টাকা বিক্রি হলো 7 বস্তা। মার্কেটে আজকে যে কাঠি পেঁয়াজ রয়েছে সেটা কী দামে বিক্রি হলো সরাসরি আপনাদের জানিয়ে দেবো। প্রথমত জানাবো কত বস্তা রয়েছে, তো কত বস্তা রয়েছে সেটা পরে জানাচ্ছি, আগে জানিয়ে দেবো। দেখুন কাঠি মালের মধ্যে আর কি ভাগ বলবো, একই রকম দেখতে পারবেন যে কাঠি বাছাই করা রয়েছে। তো চলুন জেনে নিই এই মালটা কী দামে বিক্রি করলো এখানে আঙ্কেলের মুখে থেকে। আচ্ছা, কত বস্তা নিয়ে এসেছিলেন এই মালটা?
এটা 6 বস্তা এনেছি।
6 বস্তা নিয়ে এসেছিলেন। আচ্ছা, কী দামে বিক্রি করলেন আজকে?
এটা 600 টাকা কুইন্টাল বিক্রি করলাম।
600 টাকা কুইন্টাল, যেটা পার কিলো 6 টাকা। আচ্ছা, বলছি আজকের বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ। আমদানি গত হাটের থেকে একটু কমই মনে হচ্ছে।
গত হাটের থেকে কম রয়েছে। পাইকারি বাজার কি একই রকম রয়েছে না একটু আপ ডাউন হয়েছে কোনো রকম?
একই রকম রয়েছে, একই রকম রয়েছে, আপ ডাউন নেই, একই রকম রয়েছে।
একই রকম, কোনো পরিবর্তন নেই তো?
না না, কোনো পরিবর্তন নেই।
তো আজকে গ্রাহকের কেমন চাপ রয়েছে বার্ণিয়া মার্কেটে?
গ্রাহকের মোটামুটি ভালোই চাপ আছে।
ভালোই চাপ রয়েছে, কেনা বাজার তাহলে ভালোই রয়েছে। তাহলে পেঁয়াজের গত হাটে তো খুব একটা ভালো হয়েছিল না।
হ্যাঁ, কেনা বেচা ভালোই আছে। হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, সব ধরনের কিন্তু সাইজ আপনারা দেখতে পারবেন, যার গঠন খুবই সুন্দর তৈরি হয়েছে। তাছাড়া কিছু কিছু মাল দেখতে পারবেন যে কাটিংয়ের যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। হালকা পাতলা কিছু কাঠি মালও আপনারা দেখতে পারবেন একটা দুটো, তো খুব একটা নেই। তো মালের যদি কোয়ালিটির কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো রয়েছে। কালারের যদি কথা বলি কালারটাও কিন্তু ভালো রয়েছে। যদি বলা হয় কাঁচার কথা তাহলে পরে বেশ কিন্তু কাঁচা মাল দেখাচ্ছে, খুব একটা ড্রাই নেই। তো দেখুন ফ্রেন্ড, এই কোয়ালিটির মালটা কী দামে বিক্রি হলো সেটাই জেনে নেবো সরাসরি দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
4 বস্তা নিস।
আজকে দিয়ে কত চালান হলো এই মালটা? তো 3 চালান।
আজকে নিয়ে 3 চালান হচ্ছে।
কত কাটা জমি লাগানো ছিল মালটা?
10 কাঠা।
10 কাটা। বলছি আজকে কী দামে বিক্রি করলেন?
আজকে 13 টাকা।
13 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1300 টাকা।
13 টাকা।
কী দাম চেয়েছিলেন মালটা?
আমি 14 টাকা করে চেয়েছিলাম।
14 টাকা চেয়েছিলেন। এর আগে যে 2 চালান নিয়ে এসেছিলেন তার কী দাম পেয়েছিলেন?
এর আগে ফার্স্ট চালান ছিল তোমার 14 টাকা, তারপরে 13 টাকা, এই 13.5, আজকে 13।
তারপরে হ্যাঁ, মানে ধাপে ধাপে কমেছে বাজারটা।
ধাপে ধাপে কমেছে।
তো আজকে বাজারটা কেমন দেখতে পাচ্ছেন? একটু ভালো দিকে লেভেলে রয়েছে।
আচ্ছা, মোটামুটি লেভেলে আছে।
আমদানি যদি কথা বলি তাহলে কেমন রয়েছে?
আমদানি কম, মালের কম রয়েছে, মালটার দামটাও লেভেলে রয়েছে।
কম রয়েছে। তো অসংখ্য দামটা তো লেভেলে রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যে 4 বস্তা 13 টাকা পার কিলো বিক্রি হলো। গত শুক্রবার বার্ণিয়া মার্কেট থেকে আপনাদের জানিয়েছিলাম অসম্ভব আমদানি দাঁড়িয়েছিল পেঁয়াজে, যেখানে বাজারটা কিন্তু ডাউনের দিকে ছিল। তো দেখুন ফ্রেন্ড, তার তুলনায় আজকে অনেকটা কমে এসেছে আমদানি। যদি বলা হয় পাইকারি বাজারের কথা, তাহলে দেখা যাচ্ছে যে একই জায়গায় স্থির হয়ে রয়েছে, বাজারটা বেশ ভালো লেভেলে রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো আপনাদের সাইজ কোয়ালিটির কথা। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে খুবই সুন্দর সাইজের আপনারা মাল কিন্তু দেখতে পারবেন যে একই দানা রয়েছে, একই কোয়ালিটির। কালারের যদি কথা বলি তাহলে কালারফুল মাল আপনারা দেখতে পারবেন। তো গঠনের যদি কথা বলি গঠনও ভালো রয়েছে। তাছাড়া কাটিংয়ের যদি কথা বলি কাটিং ভালো রয়েছে। যদি বলা হয় গোটের কথা তাহলে সেটাও মোটামুটি ভালোই দেখা যাচ্ছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তো একেবারে ড্রাই রয়েছে মালটা, খুব একটা ভেজা কিন্তু নেই এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তো একই লাট রয়েছে যেখানে 22 বস্তা দেখতে পারবেন এখানে সাজানো রয়েছে। আজকের বাজারে এই মালটা বিক্রি হলো 15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। তো দেখতে পারবেন এখানে যে মালটা রয়েছে। বার্ণিয়া মার্কেটে আজকে নতুন এবং পুরনো রসুন মিলিয়ে গোটা মার্কেটে 270 বস্তা দেখা দিয়েছে। তার মধ্যে নতুন গঙ্গাজলের রসুন রয়েছে 50 বস্তা। মুর্শিদাবাদ এবং নাজিরপুর সাইড থেকে মালটা ঢুকেছে। বার্নিয়ার আশেপাশে থেকে কোনো নতুন গঙ্গাজলের রসুন এখনও ওঠা শুরু হয়নি।
বেচাকেনার যদি কথা বলি, একেবারে ধীর গতিবেগে রয়েছে, একেবারে শেষ মুহূর্তে গিয়ে নতুন গঙ্গাজলের রসুনগুলো বিক্রি হয়েছে, তারপর বাজার একেবারেই ধস নেমে গেছে। আজকের বাজারে গোয়ার যে রসুনটা রয়েছে সেটাই সর্বোচ্চ দাম রয়েছে, যেটা ৭,৫০০ টাকা কুইন্টাল প্রতি। তার নিচে বিক্রি হয়েছে ৫,৬০০ টাকা, ৫,৫০০ টাকা। আর একেবারে ক্যাট যে গঙ্গাজলের রসুন রয়েছে সেটা ৫,০০০ কুইন্টাল প্রতি বিক্রি হয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। পুরোনো যে ২২০ বস্তা রয়েছে তার বিক্রির যদি কথা বলি তাহলে ভালো রয়েছে। পাইকারি বাজার একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, বেচাকেনাটা বেশ ভালো রয়েছে, আজকে আমদানিটাও ঠিক রয়েছে। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে ১৪,৫০০ টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো ১৪৫ টাকা, তার নিচে ১৪,০০০ বিক্রি হয়েছে, ১৩,০০০ হয়েছে, ১২.৫ হয়েছে। যেটা একটু ভালো কোয়ালিটির মাল সেইগুলো আজকে নেওয়ালে বেশ ভালো রয়েছে এবং ভালো দামেই কিনে নিচ্ছে তারা। একেবারে কমা কোয়ালিটির যে মালটা রয়েছে তারা কিন্তু কিনছে না, সেটা কিন্তু বুঝে শুনে কিনছে। কারণ কি? কারণ তার মধ্যে খুবই ফলস মাল বেরোচ্ছে, যে কারণ নিয়ে গিয়ে তাদের পুঁজি উঠছে না। তো সেই মালটার বেচা কেনা একটু ঢিল রয়েছে, তার বাজারটাও হালকা ডাউনের দিকে রয়েছে। তাছাড়া ভালো কোয়ালিটির মাল ভালো দামে বিক্রি হচ্ছে। তাছাড়া যদি বলা হয় যে মার্কেট থেকে সব রসুনকে বিক্রি হয়েছে, এখনও কিছু মাল দাঁড়িয়ে রয়েছে ২০ বস্তা মতো, তো সেগুলো বিক্রি হয়ে যাবে, রিটার্ন যাবে না। আশা করি বোঝাতে পারলাম। বার্ণিয়া মার্কেটে আজকে পেঁয়াজের আমদানি যদি কথা বলি প্রায় ২০০ বস্তা দেখা দিয়েছে। বেচাকেনা যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো, আজকে দ্রুত গতিবেগে বেচাকেনা হয়েছে। আজকের বাজারে পেঁয়াজের বাজার রয়েছে সর্বোচ্চ দাম ১৬ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি ১,৬০০ টাকা, যে মাল আপনাদের সামনে তুলে ধরেছি। তাছাড়া আজকে বাজারে সবচেয়ে বেশি যে দামে বিক্রি হয়েছে সেটা ১৫ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি ১,৫০০ টাকা, তার নিচে ১৪ টাকা রয়েছে, ১৩ টাকা রয়েছে, ১২ টাকা রয়েছে। আর একেবারেই যেটা পেন্সিল মাল আপনাদের সামনে তুলে ধরেছি ৬ টাকা করে বিক্রি হয়েছে। আশা করি বোঝাতে পারলাম। কোনো পেঁয়াজ কিন্তু রিটার্ন যায়নি, যা রয়েছে সব বেচা কেনা হয়ে গেছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে এসো। আজকের মতো গুড বাই।